চমকে যাওয়ার মতো এক নতুন আন্তর্জাতিক বাণিজ্য আপডেট সামনে এসেছে। পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন টিসিপি বাংলাদেশের জন্য এক লাখ টন চাল রপ্তানি করতে একটি বড় দরপত্র আহ্বান করেছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ডন পত্রিকার রিপোর্ট অনুযায়ী টিসিপি গত বিশে নভেম্বর একটি টেন্ডার নোটিশ দেয়, যেখানে কোম্পানি, অংশীদারিত্ব প্রতিষ্ঠান এবং একক মালিকদের কাছ থেকে আলাদা সিল করা দরপত্র চাইছে। মূল্য প্রস্তাব জমা দেওয়ার শেষ তারিখ আঠাশে নভেম্বর দুপুর এগারোটা ত্রিশ মিনিট। অর্থাৎ পাকিস্তান খুব দ্রুতই এই চাল রপ্তানির প্রক্রিয়া চূড়ান্ত করতে চাইছে। এবার আসি চালের ধরন ও শর্তে। করাচি বন্দর দিয়ে ব্রেক বাল্ক কার্গোতে বাংলাদেশে পাঠানো হবে লম্বা দানার সাদা চাল ইডি সিক্স। শর্তও বেশ কঠোর। চাল হতে হবে পাকিস্তানের সর্বশেষ মৌসুমের উৎপাদন থেকে। থাকতে পারবে না কোনো গন্ধ, ছত্রাক, বিষাক্ত আগাছা কিংবা পোকামাকড়ের চিহ্ন। সব মিলিয়ে সরাসরি মানব ভোগের উপযোগী মান নিশ্চিত করা বাধ্যতামূলক। বাংলাদেশ ও পাকিস্তান চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো সরকার থেকে সরকার পর্যায়ে সরাসরি চাল বাণিজ্য শুরু করে পঞ্চাশ হাজার টনের একটি চুক্তির মধ্য দিয়ে। সেই সহযোগিতার মাত্র কয়েক মাস পর এবার আরও বড় পরিসরে রপ্তানি প্রস্তাব আসা দুই দেশের সম্পর্কে নতুন মাত্রা যোগ করেছে। রাজনৈতিক দিক থেকেও বিষয়টি তাৎপর্যপূর্ণ। কয়েক দশকের টানাপোড়েনের পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক দৃশ্যমানভাবে উষ্ণ হয়েছে। বাড়ছে কূটনৈতিক যোগাযোগ, বাড়ছে বাণিজ্যিক সম্পৃক্ততা। আর এই চাল রপ্তানির দরপত্রকে সেই পরিবর্তনের বাস্তব উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। এই ধরনের খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন, যেন আর কোনো আপডেট মিস না করেন।